কথায় আছে, কয়লা ধুলেও ময়লা যায় না, কিন্তু এই কথাটা একদমই ভুল স্কিন কেয়ারের ক্ষেত্রে, কারণ স্কিন কেয়ারে যেন তেন কয়লা নয়, ইউজ করা হয় অ্যাকটিভেটেড charcoal. হ্যালো এভরিওয়ান, আমি আরুষা। আজকে কথা বলবো অ্যাকটিভেটেড charcoal দিয়ে কিভাবে skin purify করা যায় তা নিয়ে। হাজার বছর আগে থেকে অ্যাকটিভেটেড charcoal এর ব্যবহার শুরু হয় ইজিপ্ট শহর থেকে। skin care প্রোডাক্টে অ্যাকটিভেটেড charcoal বেশ পপুলার হওয়ার পেছনে একটা মেইন রিজন হলো এর অ্যাবজর্পশন অ্যাবিলিটি, অর্থাৎ স্কিনের ডিপ লেয়ার থেকে excess oil, dirt, toxins, makeup residues and impurities absorb করে টেনে বের করে নিয়ে আসে। এতে পোর আনক্লগ হয়, পোর deeply clean হয় বলে এনলার্জ পোর্স শ্রিঙ্ক হয় এবং হোয়াইট হেড অ্যান্ড ব্ল্যাক হেডও রিমুভ হয়। Rajkonna activated charcoal facial wash with honey এক্সট্র্যাক্টে আছে স্কিন পিউরিফায়ার অ্যাকটিভেটেড charcoal. এর antibacterial and anti inflammatory properties acne breakouts prevent O reduce করতে হেল্প করে। তাছাড়া ওভার প্রোডাকশন অফ সিবাম স্কিনকে অয়েলি করে তোলে, স্কিন দেখতে গ্রিজি লাগে। Rajkonna activated charcoal facial wash স্কিনকে ডিটক্সিফাই করে স্কিনে দেয় রিফ্রেশড ফিলিং। এই ফেস ওয়াশের আরেকটি অ্যামেজিং ইনগ্রেডিয়েন্ট হলো honey extract. এর antibacterial and anti inflammatory properties pore clean and pore tight করতে হেল্প করে। হানিতে থাকা ব্রাইটেনিং প্রপার্টিজ ন্যাচারালি স্কিনকে ব্রাইট অ্যান্ড গ্লো করে। হানি স্কিনকে ময়শ্চারাইজ অ্যান্ড হাইড্রেট করতেও বেশ হেল্পফুল। মাইল্ড ফ্রেগ্রেন্সযুক্ত অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনে suitable Rajkonna activated charcoal facial wash হাতে নিয়ে ফোম করে নিন। এবার ওয়েট ফেসে হালকা মাসাজ করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিন। এই ফেস ওয়াশটি রেগুলার ব্যবহারে স্কিন হবে deeply clean, bright and moisturized. So Rajkonna activated charcoal facial wash with honey extract add করে নিন আপনার ডেইলি skin care রুটিনে অ্যান্ড শেয়ার করুন আপনার এক্সপেরিয়েন্স আমাদের সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং আমাদের আরও আপডেট পেতে ফলো করুন সাজগোজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। See you next time. Till then, take care.